আসসালামু আলাইকুম, কী অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো কাঁচা আম দিয়ে কিভাবে আমরা জুস তৈরি করি। বর্তমানে অনেক গরম, তার মাঝামাঝি বাংলাদেশের মধ্যে সবার গাছের মধ্যেই পাওয়া যাচ্ছে এখন কাঁচা আম। সেই কাঁচা আম দিয়ে কিভাবে জুস তৈরি করবেন, আমার এই প্রসেসটা আপনারা অবশ্যই খেয়াল করে দেখবেন এবং ট্রাই করবেন। তো এখানে আমি দুই পিস আম নিয়েছি, সাথে পুদিনা পাতা এবং কাঁচামরিচ। যদি পুদিনা পাতা না থাকে তাহলে আপনারা সে জায়গায় ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। আমগুলাকে ছোট ছোট করে টুকরা করে আপনারা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেবেন। এখানে সব কিছু একসাথে নিতে হবে, কাঁচামরিচ, পুদিনা পাতা, আম। তারপরে এখানে আপনারা ব্যবহার করবেন লবণ এবং চিনি। যদি আপনাদের কাছে বিট লবণ থাকে তাহলে বিট লবণটাই ব্যবহার করার চেষ্টা করবেন। বিট লবণটা ব্যবহার করলে জুসের স্বাদটা একটু অন্যরকম লাগবে। আমার কাছে সাদা লবণ ছিল, তাই আমি সাদা লবণটাই ব্যবহার করলাম। আর আপনারা আমের টক অনুযায়ী আপনারা চিনি ব্যবহার করবেন। আমার আমগুলার টক একটু বেশি ছিল, তাই আমি চিনিটা একটু বেশি ব্যবহার করেছি। তারপরে এখানে নর্মাল পানি দিবেন। নর্মাল পানি দেওয়ার পরে আপনারা আইস দিবেন কিছু। আইস দেওয়ার পরে সম্পূর্ণভাবে এটাকে ব্লেন্ডার করে ফেলবেন। আমি প্রত্যেক সময় ভিডিওতে ভয়েস রিকভারি করে দিতে হয়, কারণ অরিজিনাল ভিডিওতে যে ভয়েসগুলো দেই মিউজিকের কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারি না বা এডিট করতে পারি না। কারণ কেন, আমার দোকানে প্রত্যেক সময় প্রতিনিয়তই মিউজিক চলে। সম্পূর্ণভাবে ব্লেন্ডার হয়ে গেলে আপনারা গ্লাসের মধ্যে নিয়ে নেবেন। এই যে আমার কমপ্লিট হয়ে গেল কাঁচা আমের জুস। এখন ট্রাই করার পালা। সেই হয়েছে জুস, জুস অস্থির হয়েছে, মধু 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 রসমলাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।